এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি এটা, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন। এটা হলো কাফের, নবীজির চাচা ছিল সম্পর্কে, কিন্তু আল্লাহ রসুলকে সারাদিন কষ্ট দিত। সে আবু জাহেলের বাড়ি ছিল। সৌদি সরকার এটাকে চূড়ান্ত পর্যায়ের নিকৃষ্টতা প্রদর্শনের জন্য এটাকে সৌদি সরকার এই হাম্মাম, আরবিতে বলে হাম্মাম বা ওয়াশরুম, বা আরো ভালো আরবি শব্দ বলা হয় দাওরাতু মিয়াহিল রিজাল, এটাকে টয়লেট বানিয়ে দিয়েছে। শত শত পুরোটা বিরাট বড় বাড়ি নিয়েছিল আর বাড়ি পুরোটা টয়লেট বানিয়ে দিয়েছে।